আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা exclusive Eid collection cotton three piece, ছয়টা ডিজাইন ছয়টা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই আগে একটা শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি সালোয়ার যদি আপনারা হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, আমাদের দেশেই বানানো। গুলবানু সালোয়ার চিকেন কাজ করে exclusive cotton three piece, pure সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। ছয়টা ডিজাইন দেখেন, একটু ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ চিকেন কারি সালোয়ার কাজ করা, একেবারে এক্সক্লুসিভ নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের থ্রি পিস। কাপড় যদি আশা করি হাতে পান না অনেক অনেক খুশি হয়ে যাবেন যে এত কোয়ালিটিফুল কাপড়, দেখার মতো ড্রেস। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। খুবই সুন্দর একদম exclusive Eid collection three piece, গুলবানু সালোয়ার chicken কাজ করে exclusive cotton three piece, wholesale price মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, বেশি প্রোডাক্ট নাই। এই যে দেখেন ডিজাইন গুলা খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা exclusive Eid collection cotton three piece. দেখেন সালোয়ার দেখেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। একটু ওড়নাটা দেন, যদি দোপাট্টাটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাপড়। যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হয়ে যাবেন যে এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। মাত্র 900 টাকা, পাকিস্তানি মাস্টার কপি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা exclusive Eid collection cotton three piece, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলা খুবই দেখার মতো, ছয়টা ডিজাইন ছয়টা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার, পুরোটা সালোয়ার চিকেন কাজ করা, সব কয়টা ডিজাইনের সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900।
পাকিস্তানি মাস্টার কপি গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা, গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন ছয়টা ডিজাইন, মার্খা মারা ডিজাইন, আর এত সুন্দর ডিজাইনগুলো একটু কমেন্টে বললেন যে ডিজাইনগুলো দেখতে কিরকম দেখা যায়। এই যে সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা গিলা মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। মাত্র 900 হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুলবানু, পাকিস্তানি মাস্টার কপি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা। দেখেন একটু সালোয়ার দেখেন, জাস্ট ওয়াও। মাত্র 900 হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই পরিচিত একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ারগুলো এত ভালো যে আপনারা যদি হাতে পান না, আশা করি খুব খুশি হইবেন যে সালোয়ারের কাপড়গুলো এত ভালো। মাত্র 900 টাকা। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, 80-80 সুতার কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাপড়। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে, অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একটু ডিজাইনগুলা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা এগুলো ডিজাইনগুলা। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে নামাজি ওড়না পেয়ে যাবেন। মাত্র 900 হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। দেখার মতো ড্রেস, মনের মতো কালার, নিবেন আর বিক্রি করবেন, খুবই সুন্দর। কাপড় ধরলেই আশা করি খুশি হয়ে যাবেন গা। দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটু ড্রেসগুলা এত পরিমাণে চওড়া কাপড়, যত মোটা মানুষই হোক সবারই হয়ে যাবে। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। দেখতে সাদা সিধা দেখা যেতে পারে, কিন্তু কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি অনেক খুশি হয়ে যাবেন গা। মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। না চিনলে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।